সো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো যে তোমরা তোমার বাড়ির যে ভালো পায়রাটা, সে পায়রাটার generation খুব তাড়াতাড়ি কী করে বাড়াবে বা খুব তাড়াতাড়ি গ্রোথ করবে, মানে প্রত্যেক মাসে 6টা করে বাচ্চা নেবে, সেই প্রসেসে আজকে বলবো তোমাদের কী করে করতে পারবে। তোমার বাড়ির ভালো যে পায়রাটা হবে সেই জেনারেশনটা কী করে তোমার বাড়িতে বাড়াতে পারবে। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকবে, স্কিপ করে দেখলে কিন্তু মিস করে যাবে। তো প্রথমে হচ্ছে তোমার বাড়ির যে ভালো পায়রাটা হচ্ছে তার সাথে একটা ভালো মাদি পায়রা নিয়ে নিতে হবে। যদি ভালো নর পায়রা হয় তো ভালো মাদি পায়রা নিয়ে নিতে হবে, যদি ভালো মাদি পায়রা হয় তো ভালো নর পায়রা নিয়ে নিতে হবে। তো নিয়ে ওদের জোড়া বস করিয়ে দিতে হবে। জোড়া বসানোর আগে কিন্তু অবশ্যই কৃমি কোর্স আর লিভারটা করিয়ে দিতে হবে, যাতে কি হয় পায়রা অনেক সময় ডিম নষ্ট হয়ে যায়, তো সেই জিনিসটা হবে না, আর পায়রা আনফিট হবে না, সুস্থ থাকবে একদম। তো প্রথমে এই জোড়াটা নিয়ে নিতে হবে, নিয়ে নিয়ে তারপরে কি করতে হবে, যে জেনারেশনটা বাড়াবে সেটার সাথে এই জোড়াটা বসিয়ে দিতে হবে। যখন ফার্স্ট ডিমটা পারবে তার একদিন পরে আরেকটা ডিম দেয়, তো ওই দুটো ডিম সরিয়ে তোমার যে ফস্টার পেয়ার হয়, যে পেয়ারটা ডিম নিয়ে বসে থাকবে দেখবে, সেই পেয়ারটার কাছে ওই ডিমটা চেলে দেবে। তো দেখবে আবার কিছুদিন পরে ওই পায়রাটা আবার ডিম দিয়ে দেবে। তো আবার ওই ডিমটা নিয়ে আবার একটা পায়রার কাছে দিয়ে দেবে। তারপর দেওয়ার পরে যখন দেখবে আবার ডিম দিয়ে দিয়েছে, তারপরে দেখবে ওদের কাছে ওই ডিমটা রেখে দিবে। তারপরে দেখবে যে সব জোড়ার থেকে কিছুদিন ছাড়া ছাড়াই বাচ্চা উঠে যাবে। তো বাচ্চাগুলো যখন বড়ো হয়ে যাবে তখন তোমার বাড়িতে খুব কম সময়ে বাচ্চা গ্রোথ হয়ে যাবে। তো আমি শর্ট ভিডিও করে এটা বলে দিলাম, আর অনেকই প্রসেস হয় তো আমি শর্টেই বলে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য তোমাদের কাছে বিদায় নিচ্ছি, তোমরা পায়রাগুলো শখ করো।